শীতকাল মানেই আমাদের কাছে বিয়ে শাদী, ভারী ভারী ড্রেস আপ, সাজগোজ সবকিছু করেই শীতকালে আরাম পাওয়া যায়। তাই হয়তো বেশিরভাগ মানুষই বিয়ে শাদীর আয়োজন শীতকালেই করে থাকে। ওই দিন আমরা কি কি করেছি, কার বিয়ের দাওয়াতে গিয়েছি, সবকিছুই থাকছে আজকের এই ব্লগে। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are doing great. কে কোথা থেকে আজকে আমাদের এই ব্লগটি দেখছেন সেটা ফার্স্টে আমাকে কমেন্ট করে বলে যাবেন। ওই দিন রাতে যখন ডিনার করছিলাম তখন থেকেই ব্লগটি শুরু করা। ওই দিন ডিনারের জন্য ছিল বেগুন ভাজি, সেই সাথে পুঁই শাক দিয়ে পুঁটি মাছের একটা মাখো মাখো তরকারি, তার সাথে সিম, আলু, ফুলকপি দিয়ে আরেকটা মাছের তরকারি। ডিনার শেষ করার পরই নাবিয়ার বাবা এত মজার একটা মিষ্টি এনে আমাকে সারপ্রাইজ করলো। দরকারি একটা কাজে ওই দিন 300 ফিট গিয়েছিল, সেখান থেকেই নাকি এই মিষ্টিটা এনেছে, তবে আমাকে একদমই বলেনি। ভাত খাওয়া শেষে যখন কিনা আমাকে এই মিষ্টিটা ফ্রিজ থেকে বের করে দিল, আমি তো মিষ্টি দেখেই অনেক খুশি হয়ে গিয়েছিলাম। এত মজার মিষ্টি ছিল যে এত বড় বড় মিষ্টি আমি একাই তিনটা খেয়ে ফেলেছিলাম। তো ভরপেট খাওয়া দাওয়া করে মেয়েকে ঘুম পাড়িয়ে তো আমরা ঘুমিয়ে যাই। যেহেতু আমাদের দাওয়াত রয়েছে তাই ওই দিন খুব একটা দেরি করিনি, 11টার দিকে ঘুম থেকে উঠে পড়ি। আমাদের মেয়ে আসলে অনেক রাত জাগে, যার কারণে আমাদের সেই ফজরের ওয়াক্তের পরই ঘুমাতে হয়, যার কারণে আসলে আমাদের ঘুম থেকে উঠতে উঠতেই দুপুর হয়ে যায়। যাই হোক, ঘুম থেকে উঠে আমরা ফ্রেশ হয়ে নাবিয়াকে নিয়ে চলে যাই ফার্মেসিতে। সকালে আর রাতে দুই বেলা করে নাবিয়াকে ঘ্যাস দিতে হয়। এক বছরের মধ্যে ওকে একবারও ঘ্যাস দেয়নি, এইবারই প্রথম, যার কারণে নাবিয়াও অনেক কান্নাকাটি করে। আর আমরাও ভাবলাম প্রথম কয়েকদিন নেবুলাইজার ও দোকান থেকেই দেখ, যদিও নেবুলাইজ দেওয়ার জন্য যে মাস্কটা সেটা নাবিয়ার পার্সোনাল, দোকানের মাস্কটা তো হাইজেনিক থাকে না, সবাই ইউজ করে, তাই মাস্কটা আমরা আগে থেকেই আলাদাভাবেই কিনে নিয়েছি। নেবুলাইজার মেশিনটাও সুন কিনে নিব। দেন বাসায় গিয়ে মেয়েকে খাইয়ে গোসল করিয়ে ওর সব কাজ কমপ্লিট করে নাবিয়ার ড্রেস আপ, ওর বাবা যা যা পরবে সেই সাথে আমি যা যা পরবো সবকিছুই একসাথে বের করে নিয়েছি। এখানে আমি আপনাদের কাছে সবকিছু সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য একটা একটা করে দেখাচ্ছি। নাবিয়াকে আজকে এই জাম্পস্যুটটা পরাবো। বাহিরে ভালোই বাতাস আছে আর ঠান্ডাও পড়েছে, সো একটু ভারী কাপড়ই ভালো হবে। ড্রেসের সাথে ম্যাচ করে এই জুতাটা, নাবিয়ার বাবার জন্য এই পাঞ্জাবিটা আর পাঞ্জাবির সাথে পরার জন্য এই কোটিটা বের করেছি আমি। যে কোনো ওকেশনে কিংবা দাওয়াতে যাওয়ার আগে কে কোন দিন কোন আউটফিটটা পরবে পুরো দায়িত্বটাই থাকে আমার উপর। নিজেরটা, মেয়ের বাবারটা, মেয়েরটা, মানে সবার আউটফিট আমাকেই ঠিক করে রাখতে হয়। সো ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। নাবিয়া রেডি হয়ে অলরেডি আপুর সাথে বাহিরে বের হয়ে গিয়েছে, আর এদিকে আমরা জামাই বউ একটু ঢং ঢং করে নিলাম। আমি জুতো পরছিলাম আর সে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে। আমার এই সুন্দর ব্যাগটা মাত্র 2 পিসে অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন শাইন উইথ ইরাতে। আরেকটা কথা আমি ক্লিয়ার করে দিই, আমি কিন্তু আমার ইউজ করাটা সেল করছি না, যেটা আমার সেটা আমারই থাকে। আমি আমার ইউজ করা জিনিস সেল করি না, আর যদি কখনো করি সেটা বলেই সেল করব। তো ঝটপট করে রেডি হয়ে আমরা বের হয়ে যাই, আর ভাগ্যক্রমে আমরা রিক্সাও পেয়ে গিয়েছিলাম। বাসার একদম কাছেই বিয়ের দাওয়াতটা ছিল, যার কারণে আমরা আর আমাদের গাড়িটা নেইনি। এতটুকু রাস্তা আমরা রিক্সা দিয়ে চলে যাই। বিয়ে বাড়ির গেটটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দিনের বেলা ছিল বলে তারাবাতিগুলো বন্ধ ছিল, রাতে যখন তারাবাতিগুলো জ্বলবে তখন আরো বেশি সুন্দর লাগবে দেখতে। পৌঁছানোর পর খাওয়ার আগে আমরা আঙ্কেল, আন্টি, ভাবি সবার সাথে কথা বলে নেই। দেন আমরা দুজনে একসাথেই খেতে বসি, আর নাবিয়া তখন ছিল মেজো ভাইয়ার কাছে। ফ্যামিলি সবারই দাওয়াত ছিল, সবাই মিলেই গিয়েছিলাম। ভাইয়া, ভাবিরা বাচ্চা বাচ্চারা সবাই আগে খেয়ে ফেলেছে। আমরা আগে গেলেও কোনো লাভ হতো না, তার কারণ নাবিয়াকে নিয়ে তো আর খেতে পারতাম না। এখন ফ্যামিলির সবাই মিলে কোথাও গেলে এরকমটা হয়, ফ্যামিলির সবাই মিলে যখন একসাথে খায় তখন নাবিয়াকে আমরা রাখি, আর আমরা যখন খেতে বসি তখন ফ্যামিলির সবাই মিলে নাবিয়াকে রাখি। বিয়ে বাড়িতে খাবারে যা যা থাকে সেই সবই ছিল, আর খুব মজা করেই খাবারটা খেয়েছি আমরা। খাওয়া শেষ করে বউয়ের সাথে দেখা করতে যাই, আর বউটা খুবই মিষ্টি ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর লাগছিল ওকে। ওর নতুন জীবনের জন্য অনেক অনেক দোয়া রইল। আমি আমার ক্লচটা ভুলে রেখে চলে এসেছিলাম, আমার জামাই আবার সেটা আনতে গিয়েছিল। ওইদিকে আমি তাকে বলছিলাম এবার আমাকে সুন্দর সুন্দর করে কিছু ছবি তুলে দেন। এই মানুষটা না থাকলে যে আমার জীবনে কি হতো, তাকে ছাড়া কোথাও গেলে কেমন যেন একটা খালি খালি লাগে। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা সকল বদনজরের হাত থেকে আমাদেরকে রক্ষা করুক। আজকে আমার পরা এই সুন্দর কালারের সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্যাশন ক্লাসিতে। অলমোস্ট আমার সব পাকিস্তানি ড্রেসই ফ্যাশন ক্লাসি থেকেই নেয়া। এইদিকে বাবাকে মেয়ে বিয়ে বাড়ির গেট দেখিয়ে বাহিরে নিয়ে যেতে বলছিল। আমার বাচ্চাটাকে যখনই দেখবেন সবাই কষ্ট করে মনে মনে একবার মাশাল্লাহ বলে দিবেন প্লিজ। এইদিকে আমরা আমাদের সিগনেচার পোজে ভিডিওটা করেই নিলাম। আজকে আমরা মূলত এসেছিলাম মেজো ভাবির বাসায়, তার কাজিনেরই বিয়ে ছিল। আমাদের বিয়ে খাওয়া শেষ, এখন আমরা সবাই মিলে চলে যাব বাসায়। আমি রিক্সায় উঠে বসলাম, এরপর নাবিয়াকেও নিয়ে নিলাম। আমাদেরকে আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। রিক্সা দিয়ে যেতে যেতে আমি তাকে বলছিলাম না খেতে না খেতে শুকিয়ে যাচ্ছেন দিন দিন। আর নাবিয়ার বাবা আমাকে বলছিল আগে নিজের দিকে তাকাও, পরে আমাকে বলতে এসো। আচ্ছা আপনারা আমাকে বলবেন তো আমি কি এখন ঠিক আছি নাকি আমার আরেকটু ওয়েট গেইন করা উচিত? কথা বলতে বলতেই আমরা চলে এলাম। তবে হ্যাঁ, আমরা বাসায় চলে আসিনি, আমরা এসেছিলাম আমাদের অফিসে। নাবিয়ার বাবা মাশাআল্লাহ কয়েকটা বিজনেসই করে, সে তার একটা বিজনেস অফিসের একটা কর্নারে আমাকে জায়গা দিয়েছে আমাকে বিজনেস করার জন্য। ওই কর্নারটাকে আমাদের সাথে যে কাজ করে ছেলেগুলো তারা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এদিকটাতে আপনাদের অনেক অনেক চাহিদা আর রিকোয়েস্টের কারণে অনেক ড্রেস আমরা রিস্টক করেছি। সো আপনারা যদি এই ড্রেসগুলো ডিটেলসে দেখতে চান তাহলে অবশ্যই চলে যাবেন শাইন উইথ ইরাতে। আপনাদের সুবিধার্থে আমি কমেন্ট বক্সে মেনশন করে দিব। আমরা কিন্তু পুরো বাংলাদেশ হোম ডেলিভারি, সেই সাথে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। সো নির্দ্বিধায় আপনারা অর্ডার করে ফেলতে পারেন। ডেলিভারি ম্যানের সামনে ভালোভাবে চেক করে দেখে শুনে আপনার ড্রেসটি নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.